Hi, welcome to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি কোনো মিনি ব্লগ না, কোনো এ ডে উইথ মি না, কি রান্না করলাম বা কি খাওয়া দাওয়া হলো তেমন কিছু না, কোনো বুক রিভিউও না। আজকে আমার চ্যানেলটা অন্যরকম ভিডিও আসতে চলেছে। ভিডিওটা হচ্ছে স্কিন কেয়ার রিলেটিভ। আমি আগে খুব একটা স্কিন কেয়ার করতাম না, কিন্তু রিসেন্ট আমি ফেস ওয়াশের সাথে সাথে স্ক্রাব আর ফেস প্যাক বানানোরও ট্রাই করছি। এই কদিন ইলেভেনে ওঠার পর থেকে মুখে যা ট্যান পড়েছিল তার জন্য ভাবছিলাম ওটা স্পেশাল কেয়ার করাই যাক। সো তার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি এইটা অ্যাপস গুডনেসের, এটা হচ্ছে Multani mitti face pack. মানে ডাস্ট আছে ভেতরে, আমাকে জল দিয়ে গুলে প্যাক করতে হবে। তোমরা যারা Multani mitti ইউজ করো তারা জানো এটা কত এফেক্টিভ স্কিনের পক্ষে। আর এটা অনেক পৌরাণিক জিনিস, অনেক পুরনো জিনিস, যেটা আমার মা ঠাকুমারাও ইউজ করে এসেছে। তারপর নিয়ে নিয়েছি গোলাপ জল, এটার দাম তিরিশ টাকা আর ওইটার দাম হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা। তারপর নিয়ে নিয়েছি অ্যালোভেরা জেল, আমি এখানে কোম্পানিটাও বলে দিচ্ছি, এটা হচ্ছে অ্যাপোলো কোম্পানির। আর এই তিনটে দিয়েই আমি মোটামুটি একটা ফেস প্যাক বানাবো। ভর দুপুরবেলা বাড়িতে সবাই ঘুমোচ্ছে আর আমি আমার ঘরে ফেস প্যাক বানাবো। এবার প্রথমে দেখে নাও, আমি দেখিয়ে দিচ্ছি কোম্পানিটার নাম আর হ্যাঁ দামটাও। যেহেতু মুখে মাখবে সেহেতু ভালো কোম্পানির নেওয়া উচিত বলেই আমার মনে হয়। বাজারে যেগুলো লুজ সেগুলো খারাপ বলছি না, বাট অ্যাপস গুডনেসটা আমি নিয়েছি, মোটামুটি ভালো। প্রথমে কেটে নিলাম। এর যারা ইউজ করে এই ধরনের ডাস্ট পাউডার আর কি, তারা জানো কীভাবে খুলতে হয়, তাও আমি দেখিয়ে দিচ্ছি। একটা জিপলক টাইপের থাকে, তার ভেতরে আরেকটা এক্সট্রা পাউচ থাকে যাতে এক্সট্রা সিকিউরিটি দেওয়া যায় এবং ভেতরে জিনিসটা না পড়ে যায়। একটু ভেতরে ডাস্ট ছিল, আর আমি এটা আগে কেটে দেখিনি, আমি ভিডিও চলাকালীনই কেটেছি। সো আমি ক্যামেরা করবো না দেখবো আমি কিছুই বুঝতে পারছিলাম না, তাও ভিডিওটা করেছি, দেখো তোমরা। এইটা হচ্ছে ভেতরে সেই প্যাকেট যার ভেতরে আসল পাউডারটা রয়েছে। এটা অল্প করে আমি কাঁচিতে করে কেটে নিলাম, বেশি বড় করে কাটবে না, কারণ এর ফলে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে ডাস্টটা। কম করে কেটে নিয়েছি। তারপর চামচে এক চামচ মতন দিয়ে দিচ্ছি কাঁচের বাটিতে। দেন এটা আমার প্যাক করে দিচ্ছি ভালো করে, কারণ প্যাক করে না রাখলে তো বর্ষাকালে ড্যাম্প হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সো এরপর আমি দিয়ে দিচ্ছি হচ্ছে aloe vera gel. Aloe vera gel তোমরা চাইলে স্কিপ করতে পারো, কিন্তু মুখটা আমি প্রথমবার ইউজ করছি তো আসলেও তেমন একটা শুষ্ক হয়ে যাবে কিনা ভেবে আমি ভাবলাম অ্যালোভেরা জেলটা দেওয়াই যাক। আর হ্যাঁ, এটা মাসে কিন্তু একবার কি দুবার করবে, খুব এমার্জেন্সি থাকলেই তবে করবে, কিন্তু প্রতি সপ্তাহে সপ্তাহে বা দুদিন অন্তর অন্তর করবে না। তারপর দিয়ে নিচ্ছি আমি গোলাপ জল। আর ভিডিওটা ভয়েস ওভার যখন দিচ্ছি তখন এই প্যাকটা বানানোর পাঁচ ছ দিন হয়ে গেছে, আমার মুখে কোনো রকম পিম্পল বেরোয়নি, মানে প্যাকটা মোটামুটি এফেক্টিভ। প্রথমে গুলে নিয়েছি, আর এটা খুব তাড়াতাড়ি গুলে মুখে লাগাতে হবে। ভিডিও চক্করে আমার একটু দেরি হয়ে গেছিলো বটে, কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যায়, ফলে তাড়াতাড়ি মাখবে। একটা থিন লেয়ার অ্যাপ্লাই করবে আর দশ মিনিট রেখে ধুয়ে নেবে। সেভেন্টি পার্সেন্ট মতন হলেই ধুয়ে নেবে, বেশি ধোয়ার দর শুকোবার দরকার নেই। আর দেখো কি সুন্দর গ্লো করছে, এটা আমি তো ভাবতেই পারছি না। তোমরা আরও এরকম মিনি ব্লগ দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, অবশ্যই যদি Multani mitti না ইউজ করে থাকো অবশ্যই ইউজ করবে। আর তারপর আমি মুখে মেখে নিয়েছি Dabur Gulabari rose water as a toner, আর তারপর ময়শ্চারাইজার হিসেবে মেখে নিয়েছি আমি হচ্ছে aloe vera gel. And that's it, bye.